ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর চরম বিপাকে রয়েছে দলটির নেতাকর্মীরা। হামলা মামলার পাশাপাশি চলছে গণগ্রেপ্তারের ঘটনা। এরই মধ্যে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে। শুধু ছাত্রলীগই নয়, এখন নিষিদ্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে গণবিপ্লবের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগও।
আওয়ামী লীগের সারা দেশের তৃণমূল নেতা কর্মীদের জন্য সুখবর, সেটি হচ্ছে যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। কথা ছিল আওয়ামী লীগের চেয়ে ভালো শাসন দেবেন। আওয়ামী লীগের যদি খানিকটা অনেক কাজ করেছে আওয়ামী লীগ, অনেক উন্নয়ন কর্মকাণ্ড করেছে, কিন্তু সুশাসনের অভাব ছিল, দুর্নীতি ছিল, দুর্বৃত্তপনা ছিল। আওয়ামী লীগ দুর্বৃত্তদের বাছাই করতে পারেনি, দুর্নীতিবাজদের বাছাই করতে পারেনি, বাছাই করে আলাদা করে তাদেরকে যে ক্ষমতার ভরকেন্দ্র থেকে দূরে রাখবে সেটি করতে পারেনি, যার কারণে ৫ আগস্টের মতো ন্যাক্কারজনক একটি ঘটনা ষড়যন্ত্রকারীরা ঘটাতে পেরেছে। এত উন্নয়ন, এত অবকাঠামো, এত মানুষকে আধুনিক জীবনযাপন দেওয়া, এর মধ্যে ঘি ঢেলেছে বা আগুনে তুষ ছিটিয়েছে দুর্নীতি, দুঃশাসন, অনিয়ম। এই দুর্নীতি, দুঃশাসন, অনিয়মগুলো যদি আওয়ামী লীগ দূর করতে পারত, তাহলে এই ৫ আগস্টের মতো ঘটনা ঘটত না, কিংবা দেশের মানুষ জীবনযাত্রার মান যেমন উন্নত হয়েছে, তেমনি সার্বিকভাবে নিরাপত্তায় যে কোনো উন্নত দেশের যে কোনো অংশে কম থাকতো না। কথা ছিল যে এগুলো থেকে মুক্তি দেবে এমন একটি সরকার, আকস্মিক রাতারাতি একটি সরকার গঠিত হলো মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু সেই কথার বরখেলাপ হয়েছে ৪ মাসেই। আজ ৮ ডিসেম্বর যখন কথা বলছি, সেটি হাড়ে হাড়ে টের পাচ্ছে দেশের মানুষ। আওয়ামী লীগ যে উন্নয়ন করেছে, তার মধ্যেও যে দুর্নীতি, দুঃশাসন যেটিই ছিল না কেন, সেই সময়টিতে বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে শান্তিতে ছিল, নিরাপদে ছিল। কিন্তু কি হচ্ছে এখন? এখন তো বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নেই, নানা রকম সমস্যায় জর্জরিত এক কথা। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের মানুষ ফিল করছে, মনে করছে যে ঠিক আছে, সেটি দুর্নীতি ছিল, দুর্বৃত্তপনা ছিল, দুঃশাসন ছিল, বর্তমান যে শাসন তার থেকে ঢের গুণ ভালো শাসন ছিল সেটি। এই যখন অবস্থা, তখন আওয়ামী লীগের জনপ্রিয়তা তুঙ্গে। যত ধরনের অনলাইন অফলাইন জরিপ আছে, সব ধরনের জরিপে আওয়ামী লীগই সেরা। এমনকি ৫০%-এর উপরে আওয়ামী লীগ, ৬০% বা ৬০%-এর বেশি বা ৬০%-এর কাছাকাছি জরিপের ফলাফল। কিন্তু অন্যান্য দল ৪০%, সবগুলো মিলিয়ে, সবগুলো লেজ এক জায়গায় বেঁধে ৪০% হবে না।
40 থেকে 45%। awami league যখন এতটা জনপ্রিয়, তখন awami league প্রধান শেখ হাসিনা রাজনীতির নীরবতা ভেঙে, দীর্ঘ 4 মাসের নীরবতা ভেঙে আবারও সক্রিয় হচ্ছেন। এটি নিঃসন্দেহে আশার কথা, আশাবাদী হবার মতো কথা। কারণ আমরাও 5 আগস্ট পরবর্তী সময়ে ভেবেছিলাম যে শেখ হাসিনা হয়তো আর রাজনীতি করতে পারবেন না, তার যে বয়স সেই জায়গায় তিনি হয়তো রাজনীতিতে এখানেই জবানিকাপাত টানলেন। কারণ তার পুত্র সজীব ওয়াজেদ জয় প্রথমেই বলেছিলেন 5 আগস্ট বা 6 আগস্ট সম্ভবত এক অনলাইন বক্তব্যে, ভিডিও বক্তব্যে কোনো এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তার মা আর কখনো রাজনীতি করবে না। তখন আমরা ধরে নিয়েছিলাম শেখ হাসিনা হয়তো আর কখনো রাজনীতি করবেন না, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবার প্রয়োজনে শেখ হাসিনা প্রয়োজনীয়। শেখ হাসিনার বিকল্প নেতৃত্ব কিংবা শেখ হাসিনার শাসনের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নেই। শেখ হাসিনার বয়স এমন কি হয়েছে? 77 বছর। এই যে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন 84 বছরে, কত পার্থক্য? 7 বছর। শেখ হাসিনা যদি 1 বছর শ্রম দেন, আওয়ামী লীগকে ঘুরে দাঁড় করাবেন এবং ক্ষমতায় যাবার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। তিনি 77 বছরে এখন 78 বছর, 79 বছর বা 80 বছরে আবার ক্ষমতায় গেলেন, তাতে তো কোনো সমস্যা নেই। কারণ তিনি দীর্ঘদিনের একজন রাজনীতিবিদ, মাঠের রাজনীতিবিদ। তার যে বয়স, তার প্রায় অর্ধেক জীবন তার রাজনীতির মাঠে কেটেছে, ক্ষমতার কেন্দ্রে কেটেছে। তিনি প্রধানমন্ত্রী ছিলেন প্রায় 26 বছর, বিরোধী দলীয় নেত্রী ছিলেন দীর্ঘদিন, রাজপথে ছিলেন দীর্ঘদিন। তার চেয়ে অভিজ্ঞ রাজনীতিবিদ বাংলাদেশে এই মুহূর্তে নেই। এই যে মোহাম্মদ ইউনূস একজন অনভিজ্ঞ, রাজনীতির কোনো অভিজ্ঞতা নেই, রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই, বিচিত্র এক সেলুকাসের বাংলাদেশ, যেই বাংলাদেশে যে সেক্টরে কোনো অভিজ্ঞতা নেই সেই সেক্টরে মানুষকে ধরে এনে দায়িত্ব দেওয়া হয়। এই দেশের প্রতি মোহাম্মদ ইউনূসের কি কমিটমেন্ট আছে? এদেশের জনগণের জীবন মান উন্নয়ন বা কোনো ক্ষেত্রে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, সার্বভৌমত্বের ক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের কি আছে, কি অবদান আছে? তাকে নিয়ে এসে দায়িত্ব দেওয়া হয়েছে। ভালো কথা, তিনি যদি ভালো মানুষ হন, সৎ মানুষ হন, শান্তির দূত হন, কেন তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তাহলে দেশে শান্তি প্রতিষ্ঠা করবেন, ঐক্য প্রতিষ্ঠা করবেন। কিন্তু শান্তির অস্তিত্ব নেই, ঐক্যের অস্তিত্ব নেই। তিনি যখন দায়িত্ব নিয়েছেন তারপর থেকেই ঐক্য বিনষ্ট করেছেন। এই সব কিছু বিবেচনায় আজকে শেখ হাসিনা প্রাসঙ্গিক হয়ে উঠছেন। যেটি বলছিলাম যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন, এটি অত্যন্ত ইতিবাচক হিসেবে আমি দেখতে চাই, কারণ শেখ হাসিনাকে welcome. এই যে দীর্ঘ 4 মাস এক প্রকার তিনি নীরবে ছিলেন বলা যায়, মাঝখানে কিছু অডিও কল ফাঁস হয়েছে, অডিও কলগুলো আদৌ তার কিনা কিংবা এআই দিয়ে করা কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা ডাইরেক্ট সমাবেশে ভার্চুয়াল বক্তব্য রাখা শুরু করেছেন। এই যে গত ৩ ডিসেম্বর নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি সমাবেশে তিনি ভার্চুয়ালি বক্তব্য রেখেছেন প্রবাসী নেতাদের উদ্দেশ্যে। আজকে যে মুহূর্তে ৮ ডিসেম্বর আমি কথা বলছি, এই ৮ ডিসেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের এক সমাবেশে শেখ হাসিনা বক্তব্য রাখতে যাচ্ছেন বা বক্তব্য রাখছেন। এই বক্তব্য রাখা নিয়েই অন্তর্বর্তীকালীন সরকারের প্যালপিটেশন শুরু হয়ে গেছে, আতঙ্ক শুরু হয়ে গেছে। এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের যে সমাবেশ, সেই সমাবেশকে নিয়ে বলা হচ্ছে যে হাজার হাজার লোক সমাবেশ করা হবে এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং সেখান থেকে প্রবাসী সরকার গঠন করা হবে বলেও এমন কথাও বলছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা। এটি অত্যন্ত খুশির খবর যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন, বক্তৃতা বিবৃতি দিচ্ছেন, কারণ শেখ হাসিনার বিকল্প আসলে নেই। সেই জায়গায় এটি খুশি হবার কথা। ধীরে ধীরে নানা রকম রাজনৈতিক পরিকল্পনা করবেন এবং আমি একই সাথে অনুরোধ করব, দুর্বৃত্ত কারা? আওয়ামী লীগের যারা ভালো ভালো নেতা নেত্রী আছেন, দলীয় প্রধান শেখ হাসিনা, আপনিও জানেন যে আসলে আপনার দলে দুর্বৃত্ত কারা। এই দুর্বৃত্ত মুক্ত রাজনীতি আপনিই করতে পারেন। আপনি বাংলাদেশের, আপনার দল বাংলাদেশের, আপনার পিতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে। আজকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। একটি স্বাধীনতা বিরোধী শক্তি জগদ্দল পাথরের মতো দেশের শাসন কাঠামোয় বসে গেছে। এই শাসন কাঠামো থেকে বের হতে আওয়ামী লীগের বিকল্প নেই, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ধারণ করে, স্বাধীনতাকে ধারণ করে, আওয়ামী লীগ দেশের স্বকীয়তাকে ধারণ করে, আওয়ামী লীগ ভিন দেশকে ধারণ করে না। অনেকে বলেন আওয়ামী লীগ ভারতের দালালি করে, ভারতের তাবেদারি করে। কি তাবেদারি করেছে আমাকে একটু বলুন তো, যে এই এই তাবেদারিটি করেছে। যদি তাবেদারি করতোই এবং ভারতের সমর্থনেই যদি শেখ হাসিনা থাকতো, তাহলে আপনারা যারা স্বাধীনতা বিরোধী শক্তি ৫ অগাস্ট শেখ হাসিনাকে উৎখাত করতে পারতেন না ষড়যন্ত্রমূলকভাবে। ভারতের তাবেদারি শেখ হাসিনা করেনি কিংবা কারোই তাবেদারি করেনি, যার কারণে ৫ আগস্টের মতো ঘটনা ঘটিয়ে ফেলতে পেরেছেন। আমি বলবো।